Welcome to Euro BD Vlog and Tips. বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী মানে হোসেন আল্লাহ রহমান রহিম এ রহমাতুল্লিল আলামিন। আশা করি পরম স্রষ্টার অপার মহিমায় আলহামদুলিল্লাহ সবাই কুশলে আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে প্রশ্নোত্তর পর্ব মার্চ 2025-এর। এখানে কিছু কিছু ছোটোখাটো প্রশ্ন আছে, বাট এগুলোর উত্তর দিতেও আসলে হাসি পায়। আর আসলে সাবস্ক্রাইবার তো সবাই একই স্ট্যাটাসের না, দেখা গেছে কেউ লেখাপড়া জানে মানুষ খুবই স্মার্ট, আবার অনেকে দেখা যায় এই জিনিসটা জানে না, তো কেউ আবার অন্য দৃষ্টিতে নেবেন না। আমি প্রথমে এই জন্য এই কথাটা বলে নিলাম। একজনে সালাম দিলেন, ওয়ালাইকুম আসসালাম। ওনার প্রশ্ন হচ্ছে 60-70 হাজার ইউরোতে বাংলাদেশি টাকা কত টাকা হয় উনি জানতে চায়। ভাই, আসলে এই যে টাকা পয়সা যে বিদেশি ইউরো ডলার বলেন বা যে কোনো মুদ্রা বলেন, এগুলা যদি আমরা বাংলাদেশি টাকায় আমরা কনভার্ট করি বলে রূপান্তর করি, তাহলে এটা রেট ভেরি করে, অর্থাৎ রেট পার্থক্য হয় দিনের দিনের পর দিন, ঘন্টায় ঘন্টায় রেট চেঞ্জ হয়, দিনে দিনে রেট চেঞ্জ হয়। যেমন আমি গত পরশুদিন 1 ইউরো সমান আমি দেখেছিলাম, গত পরশুদিন না, গত সপ্তাহে ধরেন আমি দেখেছিলাম, উনি আমাকে বলেছিলেন মানি ট্রান্সফার যিনি করেন যে কিছু টাকা পয়সা দেশে পাঠাইলে আমাকে জানান। তো উনি বললেন যে মানিগ্রামে আছে 133 ইউরো 58 সেন্ট, অর্থাৎ 133.58 পয়সা, হ্যাঁ, বা সেন্ট আমরা বলবো। তো টাকায় আসলে 133 টাকা 58 পয়সা করে পড়ে 1 ইউরো সমান। তো এরপরে আরেকদিন যখন পাঠাইলাম তখন 100, আমি যেদিন পাঠাই ধরেন আরও 3 দিন দেরি হয়ে গেল পাঠাতে, 134 করে আসলো, অর্থাৎ 1 ইউরো সমান 134 বাংলাদেশি টাকা আসলো। এবং এর একদিন পরে আবার 1 ইউরো সমান আমি দেখলাম যে শুধু একদিনের ব্যবধান, রাতের ব্যবধানেই পরের দিনে আমি দেখলাম যে মানিগ্রামে 134 টাকা 50 পয়সা হয়ে গেল। তার মানে প্রতি ইউরোতে 50 পয়সা করে বেড়ে গেছে। এই হলো কারেন্সি ব্যবসা। তো এটাকে আপনি এত টাকা অর্থাৎ 134 দিয়ে বা 133 দিয়ে আপনি 70,000 গুণ দেন, গুণ দিলেই যত টাকা আপনি পাবেন সে টাকাই বাংলাদেশি টাকা। ধন্যবাদ। আরেকজন সৌদি আরব থেকে কীভাবে আসতে পারে, আসলে আপনি কীভাবে আসতে পারবেন সেটার তো গাইডলাইন সংক্ষেপে আমি বলি। সেটা হচ্ছে ভাই, আপনি নিজের প্রোফাইল তৈরি করবেন, ডকুমেন্ট তৈরি মানে রেডি করবেন, প্রস্তুত করা আর কি, নিজে মানে ডুপ্লিকেট না, অরিজিনাল ডকুমেন্ট রেডি করা। এই ডকুমেন্টগুলো রেডি করার পরে আপনি ভিসা এম্বাসির জন্য আপনি আবেদন ফি জমা দিয়ে আপনি অ্যাপ্লাই করবেন। ভিজিট ভিসা আছে, ট্যুরিজম, ট্রাভেল ট্যুরিস্ট করার জন্য, মানে ট্যুরিস্ট হিসেবে আসার জন্য আপনি অ্যাপ্লাই করতে পারেন এম্বাসিতে। এম্বাসি আপনার ভিসা দিলে আসবেন। তদ্রূপ আপনি ওয়ার্ক পারমিটও আছে, আর ওয়ার্ক ভিসা যেটাকে আমরা বলি, ওয়ার্ক পারমিট যারা বের করে তাদের সাথে আপনি যোগাযোগ করতে পারেন যদি আপনি কর্মের ভিসা, কাজের ভিসা আসতে চান এমপ্লয়মেন্টের আন্ডারে।
আরেকজন বলল, আমি কার্ড পাওয়া 2 মাস থেকে এখন কার্ড পাচ্ছে না আর কি, 2 মাস থেকে ওনার কি অবস্থা? আসলে যারা Portugal এ আছেন, যারা এখন বায়োমেট্রিক দিয়েছেন সেফ আইমাতে, তারা ধৈর্য ধরে অপেক্ষা করেন। তারা কারো ক্ষেত্রে 3-4 মাস, 6 মাস, 5 মাস সময় নেয়, কিন্তু কার্ড দিবে। আর যদি আপনার কন্ডিশন হচ্ছে, যদি আপনার সিস ধরা পড়ে, যেমন অনেকে সেনজেনে অন্য দেশে ফিঙ্গারপ্রিন্ট খেয়ে যায়, পুলিশে ধরে ফিঙ্গারপ্রিন্ট নিয়ে নেয়, ঠিক আছে, সেক্ষেত্রে আপনাদের আমি বলছি আপনার সময় লাগবে, তাড়াহুড়া করে হবে না, সিস কাটতে হবে, তারপরে কার্ড পাবেন। তো এখানে আরও অনেক ভাই ব্রাদার আমাকে প্রশ্ন করেছেন চ্যানেলে, সেই প্রশ্নগুলা একটি উল্লেখযোগ্য প্রশ্ন এখানে আছে, সেটি হচ্ছে Portugal এর স্বাস্থ্য সেবা নিয়ে আসলে একজনে প্রশ্ন করেছেন যে উনি SNS number বের করতে চায়, কীভাবে বের করবে? SNS number বের করার জন্য এটা কঠিন কিছু না। আপনি যে এলাকায় থাকবেন সেই এলাকায় সেন্ট্রে সাউদের ইমেল নেবেন, ইমেল ঠিকানা নেবেন, ঠিক আছে, আর কিছু লাগে না। সেন্ট্রে সাউদের ইমেল ঠিকানায় আপনার পাসপোর্ট, আপনার ফাইন্যান্স আর সার্টিফিকেট, আপনার পাসপোর্ট এর ফটোকপি বা স্ক্যান কপি, তারপরে আপনি সোশ্যালের স্ক্যান কপি, আপনার জুন্তা সার্টিফিকেট বা ঠিকানার অ্যাড্রেস, এগুলো দিয়ে সমস্ত তথ্য বা ডকুমেন্ট দিয়ে আপনি তাদের সেন্ট্রাল সাউদের যে ইমেল ঠিকানা রয়েছে, অর্থাৎ হসপিটালের যে ইমেল ঠিকানা রয়েছে সেখানে ইমেল করেন। আর সাবজেক্ট লাইনে লিখবেন আপনি requested for SNS number, okay, এটা। আর SNS নাম্বারের ক্ষেত্রে মনে রাখবেন Portugal এ আপনার TRC card লাগবে, অ্যাটলিস্ট TRC card, মানে পর্তুগিজ TRC card না থাকলে বর্তমানে তারা SNS number দিচ্ছে না। এই হলো বিষয়। আরেকজনে বললো, ভাইয়া Portugal এর কার্ড দিয়ে কি অন্য দেশে কাজ করা যাবে কি না? শুনলাম অন্য দেশে কাজ করা যায় না, দয়া করে ইনফরমেশন দিয়ে জানাবেন। আচ্ছা, এখন যে আপনার জন্য উত্তর <laughs> অপেক্ষা করছে সেটা হচ্ছে Portugal এর কার্ড দিয়ে অন্য দেশে কাজ করা যায়, তবে সব দেশে না, আবার সব দেশে বৈধভাবে কাজ করা যায় না। কিছু কিছু এজেন্সি আছে Portugal এবং সেনজেনের অন্য দেশেও এই এজেন্সিগুলো কাজ করে, যেমন ওয়ার্ক সাপ্লাই, এটার প্রকৃতপক্ষে এদের অফিস হচ্ছে অধিবিলাসে, আর তারা কন্ট্রাক্টের মাধ্যমে অন্য দেশের লোক, অর্থাৎ হিউম্যান রিসোর্সেস আমরা বলি, যারা কাজ করে কর্মী সাপ্লাই দিয়ে থাকে সেনজেনের অন্যান্য বড় বড় দেশে, উন্নত দেশে। সেই দেশগুলোতে আপনার কর্মীর সংকট আছে, ওই কর্মী ওই কাজ করার জন্য পায় না, সেগুলা তারা অন্য দেশ থেকে নিয়ে আয় আর কি। আর ট্যাক্স বিনিময়ে ট্যাক্সটা তারা Portugal এর সোসাইলে পরিশোধ করে। আরও অনেক অনেক কন্ডিশন রয়েছে। যাই হোক, এই ব্যাপারটা নিয়ে আমরা এখানে আর কথা বলতে চাই না, আবার কিছু তথ্য দিতে চাই। তো বেশিরভাগ সেক্টর হচ্ছে এগ্রিকালচার সেক্টর, তারপর হচ্ছে ওয়্যার হাউস। সেনজেনে কিছু কিছু দেশ আছে যেখানে ওয়্যার হাউস রয়েছে, গোডাউন রয়েছে। সেই গোডাউনগুলোতে বা সুপার মার্কেটের গোডাউন রয়েছে, এই শিপিং কোম্পানি রয়েছে, যেখানে লজিস্টিক সাপোর্ট আর কি, যেখানে এক জায়গার মাল অন্য জায়গায় যায়, সেখানে লোডিং আনলোডিং করানো হয়। এই সমস্ত আরও কিছু ভ্যারাইটিস কোম্পানি লোক নিয়োগ দিয়ে থাকে। আরেকজন বলছেন যে আমার সাথে কথা বলতে চাই, প্লিজ আপনার নাম্বারটা দিবেন। আসলে যারা আমার চ্যানেলের সাবস্ক্রাইবার হয়েছেন বা এখনও হন নাই, কমেন্ট করে যাচ্ছেন, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। আর আমার সাথে সরাসরি নাম্বার আমি কয়জনকে দিব, অনেকে আসলে রিকোয়েস্ট করে, সেক্ষেত্রে আমার পরামর্শ হলো আপনারা এইভাবে কমেন্ট করে যান, আর বিশেষ কোনো কথাবার্তা থাকলে আপনারা ইমেল করবেন eurobdblog@gmail.com। আপনারা ভালো করে অ্যাড্রেসটা, ইমেল ঠিকানাটা দেখে ইমেল করবেন। ইমেল করলে আমি ফ্রি থাকলে ইমেলের গুরুত্বপূর্ণ মনে করলে উত্তর দেব। আর সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।